রহমান রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY BD পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, এখানে দুই পেয়ার ঝর্ণা শার্টিন দেখতে পারতেছেন। এই দুই জোড়া ঝর্ণা শার্টিন আজকে কিন্তু গিফট হিসাবে ভাই আপনাদেরকে দিবে। যদি কোনো দর্শক এই দুই জোড়া ঝর্ণা শার্টিন গিফট হিসাবে পেতে চান, অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন এবং স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে ইনশাআল্লাহ আপনাদের কাঙ্ক্ষিত কবুতরগুলো সংগ্রহ করবেন। আর কবুতর সংগ্রহ করলেই কিন্তু এই দুই জোড়া কবুতর গিফট হিসাবে পাবেন। তো যাই হোক দর্শক, আমরা ভাইয়ের সাথে কথা বলবো। আর আজকে হিউজ পরিমাণ কবুতর আছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম জিয়া ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই।
মাশাআল্লাহ, সুন্দর কালেকশন আজকেও আছে।
হ্যাঁ,
দর্শকের উদ্দেশ্যে সর্বপ্রথম আপনার ঠিকানাটা ভাই।
আমার ঠিকানা বরাবর সাভার আসলে জিরাবার পুকুর 4 তলা আমার ফোন নাম্বার 01935255591। এবং ইংরেজি হোয়াটসঅ্যাপ একটাই নাম্বার।
সব এই একই নাম্বারে আছে, ইমো হোয়াটসঅ্যাপ। দর্শক দ্বিতীয়বার দেখতে চাইলেও ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারেন।
পাশাপাশি সারা বাংলাদেশে অনলাইন ডেলিভারি পাবেন। ডেলিভারি চার্জগুলো আলোচনা সাপেক্ষে সংগ্রহ করে নেবেন, নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো ভাই দর্শকের উদ্দেশ্যে
হ্যাঁ, দর্শকের আজকে বেশি কিছু ফ্রি নাই, তবে আমি দুই জোড়া এই যে আপনার ঝর্ণা শাড়ি ফ্রি রাখছি।
এই যে দুই জোড়া কবুতর,
এই দুই জোড়া একদম মানে মাস্টার পেয়ার, আর মানে গেট আপ 100%
জি টাই করেও মাশাআল্লাহ সুন্দর আছে। দুই জোড়া ঝর্ণা শাড়ির গিফট হিসাবে ভাই রাখছেন
হ্যাঁ, মাত্র 12,000 টাকা অর্ডার করলেই আপনি ওই দুই জোড়া একদম ডেলিভারি চার্জ আমার আমি দিয়ে দেবো।
এবং ডেলিভারি চার্জও লাগবে না। 12,000 টাকার কবুতর অর্ডার করলে ওই দুই জোড়া কবুতর গিফট হিসাবে পাবেন।
হ্যাঁ,
পাশাপাশি ডেলিভারি চার্জও লাগবে না। সারা বাংলাদেশে বিনা মানে ডেলিভারি চার্জেই আপনারা মালগুলো ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন, নাকি ভাই?
যে কোনো জায়গায়। হ্যাঁ,
আচ্ছা, তো এই তো ভাই, আর কিছু বলবেন ভাই?
না এটাই আজকে একটাই ফ্রি আছে ইনশাল্লাহ।
আচ্ছা, তো আমরা ভিডিও শুরু করি তাহলে, না? সম্মানিত দর্শক, অল্প কিছু কবুতর, ভালো ভালো কোয়ালিটির কবুতর আমরা দেখাবো ইনশাল্লাহ আপনাদেরকে। অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আর সব কবুতর মাশাআল্লাহ দেখতে পারতেছেন, সুস্থ সবল, খাওয়া দাওয়া ব্যস্ত আছে। তো পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতেই আমরা দেখতে পারতেছি চমৎকার একজোড়া দেশীয় কালারিং গোল্লা কবুতর, অসাধারণ সুন্দর দেখতে, দুইটাই জুটিয়ালা, রেড কালারের ভিতরে আছে।
হ্যাঁ, রেড কালারের রাসগোল্লা। হ্যাঁ
ডানে যেটা আছে এটা হচ্ছে নটটা না ভাই, বামেরটা হচ্ছে মাদি।
হ্যাঁ, মাদি একদম মাস্টার পেয়ার, একবারে ডিম দিয়ে দেবো আজকের মধ্যে।
আচ্ছা, বয়স তো রানিং নাকি? মাস্টার পেয়ার। আচ্ছা, ডিম দেওয়ারও সময় হয়ে গেছে, আজকাল এই ডিম দিয়ে দিব। ছোট করে দামটা বলেন তো জিয়া ভাই।
দামাদামি নেই ভাই, এটা একদম 2200 টাকা।
একদম থাকবো ভাইয়া, একদম কত থাকবো?
আজকের জন্য 2000 দিয়ে দিলাম, 2000 লাস্ট প্রাইস,
2000 টাকা। একদম লাল টকটকা দেখতেই পারতেছেন কালারিং গোল্লা। আশা করি দর্শক চমৎকার এই গোল্লা কবুতর পেয়ারটা আপনারা সংগ্রহ করে নেবেন। একদম থাকবো মাত্র 2000 টাকা।
2000।
কালার কোয়ালিটি দেখেন কবুতরের, মাশাআল্লাহ। মাশাআল্লাহ দর্শক, আরও এক জোড়া চমৎকার কালারিং গোল্লা আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে। এটার কালারটা দেখেন, হ্যাঁ, ব্লু বারের ভিতরে, হ্যাঁ, অসাধারণ আকাশি কালার যেটা গোল্লা বলে, অসাধারণ সুন্দর দেখতে।
হ্যাঁ,
সামনে যেটা আছে ভাই এটা নর, ভিতরটা মাদি নাকি?
নর মাদি
আচ্ছা, এটার বয়স কেমন চলতেছে ভাই?
একদম ফুল রানিং।
একদম ফুল রানিং না?
হ্যাঁ,
আচ্ছা, চমৎকার এই জোড়াটা আমার দর্শকের উদ্দেশ্যে ছোট করে দামটা বলে দিবেন ভাই।
দামাদামি নেই, একদম 2200 টাকা, 2200।
একদম কত থাকবো ভাইয়া? লাস্ট প্রাইস কত থাকবো ভাইয়া?
আজকে 2000 দিয়ে দিলাম যান।
একদম থাকবো 2000 টাকা।
হ্যাঁ
চমৎকার চমৎকার কালার কোয়ালিটি দর্শক দেখতেই পারতেছেন। ঘুরে ঘুরে একটু দেখাই, অসাধারণ সুন্দর একটা পেয়ার, একদম থাকবে ভাই 2000 টাকা নাকি?
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে কি নটটা বলছিলেন না? এই হচ্ছে নটটা দর্শক দেখেন কত সুন্দর। এ হচ্ছে মাদিটা। হ্যাঁ, একদম থাকবে 2000 টাকা।
2000।
দর্শক কালারিং গোল্লার তৃতীয় নম্বর পেয়ারটা আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে। আর এখানে দেখেন অসাধারণ একটা জোড়া। ভাই বয়স কেমন?
হ্যাঁ একদম রানিং।
একদম রানিং কবুতর, ডিম বাচ্চা করা।
হ্যাঁ একদম মাস্টার পেয়ার।
আচ্ছা আচ্ছা, ছোট করে দামটা বলেন তো ভাই।
দামাদামি নেই, এটা একদম 1500, 1500 টাকা, 1400 টাকা।
একদম কত থাকবো ভাইয়া? লাস্ট প্রাইস ভাইয়া 1400 টাকা।
হ্যাঁ 1400 টাকা।
একদম থাকবো 1400 টাকা। কালারিং গোল্লা কবুতর দর্শক দেখতে পাচ্ছেন, রানিং পেয়ার, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। ভাই কি দেয় যাচ্ছেন?
হ্যাঁ এটাও গোল্লা ভাই।
গোল্লা কবুতর অসাধারণ সুন্দর, ডিম নেওয়া ভাই মাশাআল্লাহ, ডিম নিয়ে বসা আছে।
হ্যাঁ ডিম দিয়ে দিছি।
হাড়ির উপরেটা কি নর, নিচেরটা মাদি?
নর মাদি
আচ্ছা, জোড়াটা কত চাচ্ছেন ভাই?
দামাদামি নাই, একদম ডিম সহ 1500, 1500 টাকা লাস্ট প্রাইস।
একদম থাকবে 1500 টাকা। এটা কি লাস্ট প্রাইস ভাই? লাস্ট প্রাইস কত থাকবো ভাই?
দেন 100 টাকা কমায় দিলাম, 1400 টাকা।
1400 টাকা। ডিম আছে দর্শক, চাইলে ডিম সহ নিতে পারবেন। ডিম সহ আর ডিম ছাড়া একই দাম কিন্তু, একদম 1400 টাকা।
হ্যাঁ 1400 টাকা।
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা। ভাই ভাই কবুতর তো ফাল দিয়ে উপরে উঠে গেল গা।
হ্যাঁ একবারে
হ্যাঁ, কি কবুতর ভাই এটা?
চালদিলাল।
চান্দিলাল, চান্দিলাল কবুতর।
হ্যাঁ হাই ফ্লায়ার।
হ্যাঁ, হাই ফেলার কবুতর, ওরা ওরে লাইনের কবুতর।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ডানে যেটা আছে সেটা নর, বামেরটা মাদি।
নর মাদি।
ছোট করে দামটা বলেন তো ভাই।
দামাদামি সুযোগ নাই ভাই, এটা একদম 3000 টাকা।
দামাদামি সুযোগ নাই, একদম লাস্ট প্রাইস থাকবে ভাই 2500 টাকা।
আজকের জন্য 2500 দিয়ে দিলাম, 2500 টাকা। 2000 দিয়ে দিলাম।
একদম 2000 টাকা হলে দর্শক আপনারা নিতে পারবেন হাই ফ্লায়ার কবুতর।
এটা কিন্তু অ্যাভেলেবল না ভাই, নর চোখ।
এই যে চোখগুলা দেখাই, এটা হলো নরের চোখ শেপটা দেখতেছেন, এই পাশে আছে মাদিটা, দেখেন হাই ফ্লায়ার কবুতর, ওরা ওরে লাইনের কবুতর। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। তাহলে ভাই কত একদম?
মাত্র 2000 দিয়ে দিছি আজকে।
মাত্র 2000 টাকা। মাশাআল্লাহ। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা আরও এক জোড়া চমৎকার কবুতর দেখতে পাচ্ছি, একদম জেড ব্ল্যাক, কালো কুচকুচে, এবং দুইটাই হচ্ছে চুইটাল দেখতে পারতেছেন, এবং পা থেকে চান্দি পর্যন্ত। হ্যাঁ মাশাআল্লাহ, বিশাল বড় সাইজের। এই যে সামনেটা হচ্ছে নর, আর ডানে যেটা দেখতেছেন এটা হচ্ছে মাদি। বয়স কেমন চলতেছে জিয়া ভাই?
Master pair.
Master pair. কি কবুতর এটা ভাই?
হ্যাঁ ভাই চোখটা দেখা দেন ভাই, একদম একবারে চুইটাল।
জি ভাই চোখ তো দেখতে পারতাছি, ভোমা কবুতর না? জি জি ভাই, এই জোড়াটা দাম চাচ্ছেন কত?
এটা চা চাই না, এটা একদম 4000, 4000 টাকা।
একদম ভাই 4000 টাকা।
হ্যাঁ
ভাই অনেক সুন্দর একটা কবুতর, দামটা একটু কমাই দেন না ভাই।
ভাই কমা দেবো। আর এক পেয়ার আছে আমার কাছে চুইটাল, এই যে দেখেন।
আচ্ছা আচ্ছা, আরও একটা জোড়া আছে।
হ্যাঁ
এই যে দর্শক দ্বিতীয় জোড়াটা হইলো কি একটু চেকার চেকার, ব্ল্যাক চেকার বা বলতে পারেন।
হ্যাঁ
এটা মাশাআল্লাহ, এটারও কিন্তু দাঁড়ানোর স্টাইল, সাইজ, গেট আপ কিন্তু খুব সুন্দর।
একদম সেম কোয়ালিটি দুটাই।
হ্যাঁ দুইটাই, এটার বয়স মাস্টার পেয়ার, দুইটাই হচ্ছে রানিং পেয়ার, মাস্টার পেয়ার নাকি রানিং জোড়া।
এটাও মাস্টার পেয়ার, দুটোই মাস্টার পেয়ার।
তো ভাই ছোট করে দামটা বলেন তো ভাই এই জোড়াটার।
ভাই দামাদামি সুযোগ নাই। কেউ যদি এই দ্বিতীয় জোড়া নেয় একদম থাকবে 2000, 2000।
জি হ্যাঁ, একদম থাকবো ভাই 2000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এখন দুই জোড়া কত থাকবো ভাই? একদম দুই জোড়া 5000 টাকা একদম, একদম।
দুই জোড়া আজকের জন্য 5000 দিয়ে দিলাম মাত্র, একদম। আর সিঙ্গেল সিঙ্গেল নিলে 2000 আর 3000, 5000।
আচ্ছা, 2000 আর 3000 5000, আর একসাথে নিলে 4500 টাকা, তাহলে 4000 টাকা নাকি?
হ্যাঁ, মাত্র 4500, আরো 500 টাকা ডিসকাউন্ট, 4500 একদম।
4500 একদম, একদম থাকবো তাহলে 4500 টাকা।
হ্যাঁ, সিঙ্গেল নিলে ব্ল্যাকটা আপনার একদম 3, আর এটা 2।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যদি কেউ দুই জোড়া একসাথে নেয় মাত্র 4500 টাকা, সাথে ডেলিভারি চার্জ একদম ফ্রি,
জি, এই জোড়া দুই জোড়ার সাথে ডেলিভারি চার্জও ফ্রি থাকবো।
ফ্রি থাকবে।
এ ভাই স্প্যানিশ চরের আউল দেখতেছি ভাইয়া, একটা হলো রেড, একটা হলো ইয়েলো কালারের ভিতরে, রেডটা নর।
হ্যাঁ হ্যাঁ, ইয়েলোটা মাদি আর রেডটা নর,
আচ্ছা, রানিং জোড়া ভাই, একদম মাস্টার পেয়ার না?
একদম মাস্টার পেয়ার। হ্যাঁ, মাত্র আজকে দিলাম যান 2000, একদম 2000।
ছোট করে দামটা বলেন তো ভাই। একদম কত থাকবো ভাই? একদম থাকবো 2000 টাকা, 1800 টাকা।
যান 1800 দিয়ে দিলাম মাত্র,
স্প্যানিশ চরের আউল দর্শক, খুব সুন্দর ফুল আছে এই যে দেখেন পাখার ভিতরে ভাই।
একদম পুরোটাই ফুল।
এই জোড়াটা রানিং জোড়া না?
হ্যাঁ,
রানিং জোড়া একদম থাকবে 1800 টাকা।
1800 টাকা।
হলুদটা মাদি, লালটা নর।
নর
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দর্শক আমরা জার্মান বিউটি হুমা দেখতে পারতেছি ভাইয়ের কাছে। গলার হাইট শেপ কোয়ালিটি দেখেন, বিশাল গলার হাইট দেখতে পারতেছেন।
একদম,
সামনে আমরা যেটা দেখতেছি ভাই, এটা নটটা, আর বামে যেটা আছে এটা হচ্ছে মাদিটা না?
ওটা নর। হ্যাঁ, মাদি। হ্যাঁ,
একদম বিশাল গলার হাইট, মানে জিরাফ গলার যেটা আমরা বলি, একদম তোতা শেপের দেখতে পারতেছেন দর্শক। চমৎকার একটা জার্মান বিউটি হোমার পেয়ার রেড কালারের ভিতরে। এই কালারটা কিন্তু অ্যাভেলেবেল দেখি না আমরা, ব্ল্যাক, ব্লুবার, এটা সেটা হোয়াইট অ্যাভেলেবেল।
না না না,
তো যাই হোক, বয়স তো রানিং ভাই না?
একদম ফুল রানিং।
আচ্ছা আচ্ছা, ছোটো করে যদি আমার দর্শকের উদ্দেশ্যে দামটা বলতেন ভাই।
আজকে দামাদামি নেই ভাই, মাত্র 2500, 2200 টাকা দিয়ে দিলাম যান।
একদম কত থাকবো ভাই? Final last price 2000 টাকা, একদম থাকবো 2000 টাকা।
last price 2000 টাকা। হ্যাঁ, কোনো দামাদামি সুযোগ নেই।
চমৎকার এই জার্মান বিউটি হোমার জোড়াটা আপনারা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। গলার হাইট শেপ দেখেন মাশাআল্লাহ। এটা হচ্ছে মাদিটা নাকি, আর এই হচ্ছে নটটা।
মাদিটা, হ্যাঁ, নটটা
তো আশা করবো দর্শক এই রানিং পেয়ারটা আপনারা সংগ্রহ করে নেবেন মাত্র ভাই 2000 টাকা।
2000 টাকা।
ভিডিও স্ক্রিনে দর্শক আমরা টাইগার কালারের ভিতরে এখানে সেম টু সেম কালার, কিন্তু একটা হলো এক্সিবিশন, একটা হচ্ছে জার্মান বিউটি হোমা।
হ্যাঁ হ্যাঁ,
বিউটি হোমা যেটা, এটা হচ্ছে নর।
নর
সাইজ গেটআপটা দেখেন মাশাআল্লাহ, বিগ সাইজের ভিতরে আছে।
একদম বিগ সাইজের মাদি।
আর এক্সিবিশনটা হচ্ছে মাদি।
হ্যাঁ,
এই যে এক্সিবিশনটা দেখেন, এক্সিবিশনটা হচ্ছে মাদি। আর এখানে থেকে আপনাদের যদি কারো সিঙ্গেল লাগে নর্মাদি নিতে পারবো ভাই, আবার জোড়াটা যদি লাগে জোড়াটা ধরেও নিতে পারবেন আপনারা।
এরা এইভাবে ডিম বাচ্চা করতেছে। হ্যাঁ হ্যাঁ, আলোচনা করে নিতে পারবে। হ্যাঁ
সাইজ গেটআপ, বডি ফিটনেস মাশাআল্লাহ খুব সুন্দর আছে ভাইজান।
হ্যাঁ
কিন্তু পাও দেখাইলে মাথা দেখাইতে পারি না, সমস্যা হয়ে গেছে, অনেক বড় সাইজের।
ভাই, একদম বিশাল বড় সাইজের,
আচ্ছা, জোড়াটা ভাই দাম চাচ্ছেন কত?
মাত্র 2500।
বেচা বিক্রি ভাইয়া একদম কত থাকবো ভাই?
আজকের জন্য 2200 দিয়ে দিলাম, 2000 টাকা, 2000।
একদম থাকবো 2000 টাকা।
হ্যাঁ,
দেখতে পারতেছেন একটা এক্সিবিশন, একটা হচ্ছে ব্ল্যাক টাইগার বিউটি হোমা। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন, সিঙ্গেল লাগলে সিঙ্গেল, জোড়া লাগলে জোড়া, যার যেভাবে পছন্দ।
সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি জার্মান বিউটি হোমা। সাইজ গেটআপটা মাশাআল্লাহ অনেক বড়, নটটা ডাকাডাকিতে ব্যস্ত দেখতে পারতেছেন।
একদম বিশাল বড় সাইজ,
আর পাশে হচ্ছে মাদিটা, মাদিও তো অনেক বড় সড়ো সাইজের। হ্যাঁ দেখেন দর্শক, একদম বিশাল হাইট দেখতেই পারতেছেন, একদম সাদা ঠোঁটের জার্মান বিউটি হোমা।
একদম বিশাল বড়, নর্মাদি হোমা নেই। হ্যাঁ
ভাইজান ডিম বাচ্চা করছে, একদম রানিং জোড়া, মাস্টার পেয়ার।
একদম মাস্টার পেয়ার,
ছোট করে দামটা বলেন তো ভাই আমার দর্শকের উদ্দেশ্যে।
মাত্র আজকের জন্য 2000 টাকা, একদম 2000, 1800 দিয়ে দিলাম আজকে জান।
একদম কত থাকবো ভাই? একদম থাকবো ভাইয়া 1800 টাকা, একদম থাকবে 1800 টাকা দর্শক।
হ্যাঁ
একদম বিগ সাইজের ভিতরে ব্ল্যাক জার্মান বিউটি হোমা। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। রানিং পেয়ার, ডানে নর দেখতেছেন, বামে মাদি, রিং পরানো আছে না মাদির পায়ে।
হ্যাঁ, মাদির পায়ে রিং দেওয়া আছে,
সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিন আমরা দেখতে পারতেছি বিশাল সাইজের এক জোড়া সাদা শৌখিন কবুতর।
শৌখিন।
সাইজটা দেখেন অনেক বড় বিগ সাইজের ভিতরে আছে। ডানে আমরা যেটা দেখতেছি এটা কি নর না মাদি ভাই?
ডানেরটা মাদি, বামেরটা নর, একদম মাস্টার পেয়ার।
আচ্ছা, বয়স কেমন চলতেছে ভাইজান?
আর মাদিটা ডিম আজকে দিব।
আজকে ডিম দিয়ে দিবে না?
হ্যাঁ, পাঁচটা ডিম আয়া পড়ছে।
ডিম চলে আসছে।
হ্যাঁ ভাই দামাদামি নেই, আজকে মাত্র 3000 দিয়ে দিলাম, একদম দামাদামি সুযোগ নেই, 2500 টাকা।
আচ্ছা, ছোট করে দামটা বলেন তো ভাই। একদম কত থাকবো ভাই? একদম থাকবে 2500 টাকা।
হ্যাঁ
বিগ সাইজের একটা জোড়া সাদা শৌখিন, একদম ফুললি রানিং দর্শক। আজকাল ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে।
আজকে ডিম দিয়ে দিব, 100% গ্যারান্টি দিয়ে দিলাম, 2500 টাকা।
জি, মাত্র 2500 টাকায় এই চমৎকার জোড়াটা কিন্তু আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। হ্যাঁ ভাই মাশাল্লাহ, কি দায়িত্ব আছেন ভাই?
হ্যাঁ ভাই লাহোরি ভাই,
খুব সুন্দর এক জোড়া ব্ল্যাক কালারের লাহোরি, ডানেরটা মাদি বামেরটা নর।
নর, একদম মাস্টার পেয়ার।
সাইজ দেখেন অনেক বড় বিগ সাইজের ভিতরে আছে, মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা একটা জোড়া।
হ্যাঁ
আচ্ছা, ছোট করে দামটা বলবেন তো ভাই।
দামাদামি সুযোগ নেই, একদম 3000, 3000 টাকা, 3000 টাকা একদম।
একদম কত থাকবো ভাই? একদম থাকবো 3000 টাকা। লাস্ট প্রাইস কত ভাই? একদমই থাকবে না, 3000 টাকায় ফাইনাল।
হ্যাঁ ফাইনাল
3000 টাকায় ফাইনাল। দর্শক কালার দেখেন, সাইজ দেখেন, বিগ সাইজের ভিতরে আছে ব্ল্যাক এক জোড়া লাহোরি। আশা করি দর্শক পছন্দ হবে আপনাদেরও। একদম থাকবে 3000 টাকা।
3000 টাকা।
সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি পাবেন। ডেলিভারি চার্জগুলো আলোচনা সাপেক্ষে দিয়ে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। চমৎকার কবুতর। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে চমৎকার এখানে আরও এক জোড়া লাহোরি আছে। এটা হলো একদম লাল টকটকা, টুকটকে লাল, দেখতেই পারতেছেন অসাধারণ সুন্দর লাল টকটকা একটা জোড়া।
হ্যাঁ রেড কালার।
ভাই বয়স কেমন চলতেছে?
হ্যাঁ এটাও রানিং পেয়ার।
এটাও রানিং পেয়ার না, ডিম বাচ্চা করা।
হ্যাঁ রানিং,
আচ্ছা আচ্ছা, তো ভাই এই জোড়াটা কত থাকবো আমার দর্শকের উদ্দেশ্যে ভাই?
দামাদামি নেই, এটা একদম 3000, 2800 টাকা দিয়ে দিলাম, 2800।
এই জোড়াটা থাকবো ভাই একদম ফাইনাল লাস্ট প্রাইস থাকবো ভাইয়া 2800।
হ্যাঁ একদম।
একদম একদম 2800 টাকা হলে আপনারা ভাইয়ের কাছ থেকে এই চমৎকার, হ্যাঁ আরও এক পেয়ার দেখাবেন না, অসাধারণ সুন্দর একটা জোড়া আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।
রেড কালার আমরা আর এক পেয়ার দেখাবো। হ্যাঁ
2800 টাকা একদম থাকবে।
2800 টাকা একদম। হ্যাঁ সিরাজি, সিরাজি রেড কালার সিরাজি।
আমরা কি দেখতেছি? সিরাজি। আচ্ছা, রেড কালারের সিরাজি।
হ্যাঁ একদম রানিং পেয়ার।
বয়স কেমন ভাই এটার? এটা একদম রানিং পেয়ার না, ডিম বাচ্চা করা।
হ্যাঁ হ্যাঁ করা,
আচ্ছা, এটার দামটা ভাই কত থাকবো?
দামাদামি না, এটা মাত্র 2000 টাকা, একদম 1800 টাকা, 1800।
একদম ভাই একদম ফাইনাল থাকবো ভাই 1800 টাকা।
হ্যাঁ এটাই লাস্ট প্রাইস।
এটা কি শেষ? একদম থাকবে 1800 টাকা।
হ্যাঁ
রেড কালারের সিরাজি দর্শক দেখতেই পারতেছেন, আশা করি সংগ্রহ করে নেবেন। ফুললি রানিং, ডিম বাচ্চা করা একটা জোড়া, মাত্র 1800 টাকা।
হ্যাঁ 1800 টাকা।
মানে তো দর্শক এখন দেখতেছি আমরা ইয়েলো কালার, বিশাল বড় বিগ সাইজের ভিতরে ইয়েলো কালারের এক জোড়া লাহোরি।
একদম বিশাল বড় লাহোরি। হ্যাঁ মাদি।
দেখেন এই যে যেটা ধরলাম এটা কি মাদিটা?
হ্যাঁ
বাবারে বাবা, মাদির সাইজও তো ভাই মাশাল্লাহ, নরও যেরকম বিশাল বড়, হ্যাঁ মাদিও এরকম বিশাল বড় সাইজের।
একদম বিশাল বড় ভাই, দুইটার ওজন আপনার 3 কেজির উপরে হবে, একদম বিগ সাইজের।
নর মাদি অনেক বড় বড় দেখতে পারতেছেন দর্শক। আমি তো এক জায়গায় করে দেখাই, নর মাদি দুইটারই দেখতে পারতেছেন বিগ সাইজের ভিতরে আছে।
হ্যাঁ একদম বড় সাইজ মাদি।
হ্যাঁ, ডানে নর দেখতেছেন, বামে মাদি দেখতেছেন। রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। ছোট করে দামটা বলেন তো ভাই।
হ্যাঁ মাস্টার পেয়ার, দামাদামি না, এটা একদম 3500 টাকা থাকবে লাস্ট প্রাইস, একদম কোনো দামাদামির সুযোগ নেই, 3200 টাকা।
ফাইনাল ভাই একদম থাকবো ভাই, বা ডাইরেক্ট 3000 টাকা।
3000 দিয়ে দিলাম জান, ডাইরেক্ট।
একদম 3000 টাকা হলে আপনারা এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন দর্শক। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। স্ক্রিনে আমরা আরও এক পেয়ার লাহোরি দেখতে পারতাছি।
টয় লাহোরি,
দেখেন কালার, হ্যাঁ ইউরোপিয়ান টয় লাহোরি বলে না?
এটা ইউরোপিয়ান টয় লাহোরি। হ্যাঁ
আচ্ছা, তো ডানে যেটা আছে এটা মাদি, আর বামেরটা কি নর?
মাদি নর। হ্যাঁ এইটা মানে একবার করছে আর কি, একবার করা, একবার।
এটার বয়স কেমন চলতেছে ভাই? দুই একবার ডিম বাচ্চা করা, একবার করা, একবার ইয়াং নতুন কবুতর দর্শক দেখতে পারতেছেন, পুতুলের মতো সুন্দর একটা পেয়ার।
হ্যাঁ দ্বিতীয়বার করবে। হ্যাঁ
ভাই দামটা ছোট করে বলেন তো ভাই, বেচা বিক্রি ভাইয়া লাস্ট প্রাইস কত থাকবো ভাই?
হ্যাঁ এটা একদম 4500, আজকের জন্য 4000 দিয়ে দিলাম, একদম 3500 টাকা।
একদম থাকবো 3500 টাকা।
হ্যাঁ
সাইজ গেট আপ কোয়ালিটি মাশাআল্লাহ আপনাদের সামনে আছে, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।
পুতুল পুতুল।
হ্যাঁ একদম পুতুলের মতো সুন্দর। আমি একটু ঘুরে ঘুরে দেখাই, দেখেন এটাই হচ্ছে মাদিটা, কোনো কাটা ফাটা নাই।
হ্যাঁ ওটাই মাদি। না না না, একদম গোয়া থেকে মাথা পর্যন্ত ইউ শেপের
হ্যাঁ একটু ঘুরে ঘুরে দেখাই দিই। হ্যাঁ জি, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। 3500 টাকা একদম থাকবো নাকি ভাই?
একদম। হ্যাঁ
মাশাআল্লাহ কোয়ালিটি। মাশাআল্লাহ দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন ম্যাকপাই, আর কালারটা ওরে বাবারে, কালারটা তো দেখতে পারতেছেন যে একদম লাল টকটকা কালার, একদম ড্যানিশ গিয়ারের মতন লাল টকটকা গিয়ারও মাশাআল্লাহ।
হ্যাঁ একদম রেড কালারের। হ্যাঁ ডেনিস গিয়ার
ডানে যেটা এটা মাদি, বামেরটা হচ্ছে নর।
নর।
আর কবুতর মাশাআল্লাহ সবই ভাইয়ের একদম হেলদি সুস্থ সবল আছে, ছোটাছুটি করে প্রচণ্ড, দেখতে পারতেছেন। আর এই জোড়াটা ছোটো করে দামটা বলেন তো ভাইজান।
আজকে দামাদামি করবো না ভাই, এগুলোর মাত্র 1500 দিয়ে দেবো জান।
1500 টাকা একদম থাকবে, লাস্ট প্রাইস এটি থাকবে ভাই, একদম থাকবে 1500 টাকা।
হ্যাঁ একদম কোনো দামাদামির সুযোগ নেই। হ্যাঁ এটাই লাস্ট প্রাইস 1500 টাকা।
রেড কালারের ম্যাকপাই মাত্র 1500 টাকা, রানিং জোড়া।
হ্যাঁ
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। দর্শক ইয়েলো কালারের এক জোড়া আবার ম্যাকপাই আমরা দেখতেছি, রেড কালার তো এক জোড়া দেখাইছি, এটা হলো ইয়েলো কালারের ভিতরে।
হ্যাঁ আমরা আগে দেখেছি রেড ইয়েলো কালার। হ্যাঁ
আর ইয়েলো কালার হইলো মাশাল্লাহ, এই যে দেখেন চোখ ঠোঁট, হ্যাঁ দুইটাই কিন্তু একদম ড্যানিশ গিয়ারের, একদম লাল টকটকা গিয়ার।
একদম ডেনিশ গিয়ারের।
দেখেন দুটোটারই নর্মাদি দুইটারই, হ্যাঁ অসাধারণ সুন্দর একটা জোড়া।
দুটোই। হ্যাঁ
এটার বয়স কেমন ভাই?
এটাও রানিং।
এটাও রানিং না, ডিম বাচ্চা করা।
হ্যাঁ করা ভাই, দামাদামি নেই, এটা একদম 1500, 1500 টাকা।
ছোট করে দামটা বলেন তো ভাই। একদম ভাই 1500 টাকা।
হ্যাঁ 1500 টাকা।
এই জোড়াটা থাকবো একদম 1500 টাকা। তো আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা।
হ্যাঁ হাঙ্গেরিয়ান বিবি বুদাপেস্ট।
কি দিতে আছেন ভাই? বিবেক বুদাপেস্ট, বাচ্চা নাকি ভাই?
এটা আপনার সেমি অ্যাডাল।
Semi adult.
হ্যাঁ একটা 3 একটা 4।
আচ্ছা, কয় ফেদার বয়স সেমি অ্যাডাল? 3 ফেদার 4 ফেদার না?
হ্যাঁ
আচ্ছা, তো দামটা ভাই কত চাচ্ছেন?
এটা দামাদামি, এটা একদম 3000।
একদম ভাই কত থাকবে?
আজকের জন্য 2500 লাস্ট প্রাইস, এটাই লাস্ট প্রাইস।
2500। লাস্ট প্রাইস কি এটাই থাকবে ভাই? 2500 টাকা টাইগার কালারের।
হ্যাঁ ভাই আপনার বুদাপেস্টে যে কোনো আপনি রানিং নিলে আপনার 4000 3500 নিচে পাওয়া যায় না।
আচ্ছা, তো 2500 টাকা হলে আপনারা, জি 2500 টাকা হলে আপনারা নিতে পারবেন।
আর এটা আপনার কালারটা একবারে রিয়ার কালার। হ্যাঁ এগুলোর কালার কিন্তু অ্যাভেলেবল না।
কালারটা দেখতেই পারতেছেন দুইটা সেম প্রিন্টের ভিতরে। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। ভিডিও স্ক্রিনে দর্শক আপনারা দেখতে পারতেছেন একদম পুতুলের মতন সুন্দর দেখতে এক জোড়া শার্টিন, ঝর্ণা শার্টিন, মাশাআল্লাহ একদম পুতুলের মতো সুন্দর দেখতে পারতেছেন। দুইটাই কিন্তু টাই করি একদম সুন্দর 100 100 আছে।
পুতুলও ফেল,
এখানে ভাই এই যে এটা কি নর না মাদি ভাই?
এটা মাদি, ওটা নর।
এটা মাদিটা না, ডানেরটা হচ্ছে নর না?
হ্যাঁ, একদম রানিং পেয়ার।
এগুলোর বয়স কেমন ভাই?
এই যে আর একটা আছে।
আরও একটা আছে না, এটাও একদম সেম টু সেম কালার।
হ্যাঁ, একবার সেম কালার, মানে সেম সব কিছু, টাই করি 100 to 100,
দেখেন এখানে দুই জোড়া ঝর্ণা শার্টিন, অসাধারণ সুন্দর দুই পেয়ার ঝর্ণা শার্টিন আছে দর্শক। আশা করি আপনাদের পছন্দ হবে চমৎকার কবুতরগুলো। পরে যে জোড়াটা দিচ্ছেন এই জোড়াটার বয়স কেমন ভাই?
একদম দুটোই রানিং।
দুইটাই রানিং না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা ভাই কত চাচ্ছেন ভাইয়া?
এরা আপনার একটারও তো দাম বলা হয় নাই, দামাদামি নেই।
হ্যাঁ হ্যাঁ, এই জোড়াটা কত চাচ্ছেন ভাই?
এটা একদম 1500, ওটাও একদম 1500, 3000।
1500, 1500 না?
হ্যাঁ হ্যাঁ, আর যদি কেউ
3000 টাকা না? আচ্ছা জি,
ফ্রি নিতে চায় মাত্র 12,000 টাকা অর্ডার করলে দুই জোড়া একদম বিনামূল্যে।
গিফট হিসাবে দিতে পারবেন। মানে 12,000 টাকার কবুতর কিনলে তাদের জন্য এই দুই জোড়া গিফট থাকবে নাকি?
এই দুই জোড়া একদম বিনামূল্যে থাকবে।
দুই জোড়া ঝর্ণা শার্টিন গিফট থাকবে 12,000 টাকার কবুতর কিনলে।
হ্যাঁ
আশা করি তাহলে 1500 টাকা করে জোড়া।
হ্যাঁ, আর যদি কেউ ফ্রি না নিতে চায় তাহলে আপনার জোড়া, হ্যাঁ
তো আশা করি দর্শক আপনারা গিফট হিসাবে এই দুই পেয়ার চমৎকার ঝর্ণা শার্টিন ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। 12,000 টাকার যারা অর্ডার করবেন তাদের জন্য এই দুই জোড়া একদম বিনামূল্যে থাকবে, সাথে ডেলিভারি চার্জও ফ্রি থাকবে, সাথে ডেলিভারি চার্জও কিন্তু ফ্রি থাকবে।
একদম বিনামূল্যে, ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
আশা করি দর্শক আপনারা এই কবুতরগুলো সংগ্রহ করে নেবেন।